ইসলামিক সঙ্গীত গাইবে ও ভাই আপনি গান আমি চাঁদকে বলি তুমি সুন্দর নাও আমার মায়ের মতো গোলাপকে বলি তুমি মিষ্টি নাও আমার মায়ের মতো অমনি চাঁদকে বলি তুমি সুন্দর নাও আমার মায়ের মতো গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো মাজে আমার সবার সেরা মাজে আমার সবার সেরা অনন্ত বিরত আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো গোলাপ কে বলি তুমি মিষ্টি না আমার মায়ের মতো হীরা না সরি